দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের জগতের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা। দয়ারে মদিনা চ্যানেল শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহিমাকুমুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। উপস্থিত মাননীয় স্মরণীয় বরণীয় ভাইয়েরা, আমি একটা ছোট্ট টুকরো পড়েছি আমার নবী সম্পর্কে। আল্লাহর নবী এমন একজন নবী যিনি হলেন রাহমাতুল্লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন ওনাকে খাস নূর থেকে বানিয়েছেন। ওনার খাস নূরটা আল্লাহ পাক একটা কুদরতি আয়না দিয়ে ধরলেন আর সেই নূরকে বললেন তুমি দেখো। সেই নূর যখন দেখলো, দেখে আয়নায় ঘামে ঘাম ঝরতেছে নূর থেকে। সেই ঘাম থেকে আল্লাহ সারা কায়নাতকে বানিয়েছে, আঠারো হাজার মখলুকাতকে বানিয়েছে, আর খাস নূর থেকে আল্লাহ আমার নবীকে বানিয়েছে। সেই নবীর বিরাট পাওয়ার কিয়ামতের ময়দানে ঈসা নবী, মুসা নবী, নূহ নবী, ইব্রাহিম নবী, দাউদ নবী, সুলেমান নবী, বহুত নবী থাকবে, কিন্তু কোন নবী কাজে আসবে না। শেষকালে কিয়ামতের ময়দানে আখেরি জামানার নবী তিনি উম্মতের কাজে আসবেন। তাহলে সেই নবীকে মোহাব্বত করুন। কোন নবীর কথা বলছি? মুক্তিদাতা বিশ্ব নেতা এলো কোলে আমিনার, বিশ্বদাতা বিশ্ব নেতা এলো কোলে আমিনার। আরশ হতে আরশ হতে দুনিয়াতে হয়ে গো রসুল খোদার, মুক্তিদাতা বিশ্ব নেতা এলো কোলে আমিনার। সেই নবীর কথা বলছি। নাই সমতুল এমনই ফুল ফুটিল ওই মরুতে, ফুটিল ওই যে ফুলের সুগন্ধে ভরা, মাতোয়ারা জগতে, মাতোয়ারা জগতে, জাহেলিয়াত জাহেলিয়াত হলো নিপাত, কাটিল যত আধার, মুক্তিদাতা বিশ্ব নেতা এলো কোলে আমিনার। সেই নবী মা আমিনার কোলে এলেন। অন্য ছেলে পয়দা হওয়া আলাদা, নবীর পয়দা আলাদা। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা না বলছেন, যখন বিশ্ব নবী আমার গর্ভ হতে দুনিয়ায় আসছে, অন্য মায়েরা যেমন কষ্ট পায়, আমি আমিনা তেমন কোনো কষ্ট পাই। আমাদের বাচ্চা হলে যেমন পাড়ার মেয়েরা মা বোনেরা এসে সহযোগিতা করে, আল্লাহর রসুল পয়দা হবার সময় আল্লাহর ফেরেশতারা এসে, জান্নাতি হুরেরা এসে আল্লাহর নবীর মাকে সাহায্য সহযোগিতা করেছিল। পিয়ারে মুসলমান, সেই নবীর উম্মত আমরা, আমরা যাই তাই নবীর উম্মত না। দিন দুঃখীরা পায় সাহারা, পথ পেল ওই পথে হারা, পথ পেল ওই পথে হারা, লাঞ্ছিত অবহেলিত মুক্তি পেল নারীরা, মুক্তি পেল নারীরা। দিনী আলো, দিনী আলো জেলে দিল মুস্তাফা নবী দয়ার মুক্তিদাতা, ও হো মুক্তিদাতা বিশ্ব নেতা এলো কোলে আমিনার মুক্তিদাতা বিশ্ব নেতা এলো কোলে আমিনার। আরশ হতে, আরশ হতে দুনিয়াতে হয়ে গো রসুল খোদার মুক্তিদাতা বিশ্ব নেতা এলো কোলে আমিনার। দেখুন শায়ের ইসলাম কি বলছেন, শেষ ছন্দ। অত্যাচারে অনাচারে ডুবেছিল দুনিয়া, ডুবেছিল দুনিয়া, গণতন্ত্র স্বাধীনতা পেল যে সব ফিরিয়া, পেল যে সব ফিরিয়া। ধন্য আলিয়ার, ধন্য আলিয়ার রহমান হয়ে উম্মত যাহার মুক্তিদাতা বিশ্ব নেতা এলো কোলে আমিনার। আরশ হতে, আরশ হতে দুনিয়াতে হয়ে গো রসুল খোদার মুক্তিদাতা বিশ্ব নেতা এলো কোলে আমিনার।